আজকে আমি রান্না করেছি উত্তরবঙ্গের বগুড়া এবং নওগাঁ জেলার বিখ্যাত মাছের পোলাও। এই রান্নাটা যে এত মজা হয় না খেলে বুঝতে পারতাম না। এই পোলাওটা রান্না করার জন্য এখানে মাছ লাগবে। আমি ব্রিগেড মাছ নিয়েছি, আর গ্লাস কাপ মাছ দিয়েও এটা করা যায়, কিন্তু ব্রিগেড আর গ্লাস কাপ দিয়ে হচ্ছে এই পোলাও রান্নাটা বেশি ভালো লাগে। এখানে মাছের পোলাও রান্না করার জন্য এখানে আদা রসুন বাটা, মশলা বাটা আমি সবকিছু রেডি করছি, পেঁয়াজ কেটেছি, তো কাঁচামরিচও আমি রেডি করছি। তো এখানে হচ্ছে আমি একটা চুলার মধ্যে প্যান দিয়েছি, প্যানের মধ্যে হচ্ছে আমি তেল দিয়েছি। তেল দেওয়ার পর হচ্ছে এখানে দারুচিনি, সাদা এলাচ, কালো ফল, তারপর হচ্ছে লং, গোলমরিচ সবকিছু দেওয়ার পর হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে ভালোভাবে হচ্ছে পেঁয়াজটা লাল করার পর আদা বাটা, রসুন বাটা 1 চা চামচ করে এখানে দিয়েছি। যতটুকু পরিমাণ আমি রান্না করব সেই পরিমাণ অনুযায়ী আমি দিয়েছি। আর এখানে দিয়েছি গোটা মশলা তো দিয়েছি, তার সঙ্গে দিয়েছি জিরে বাটা, দিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো। তো সবকিছু মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর হচ্ছে আমি এখানে মাছ দিয়েছি। মাছটা দেওয়ার পর খুব ভালোভাবে হচ্ছে আমি মাছটাকে কষিয়ে নিয়েছি। তো কষানোর মধ্যে হচ্ছে আমার কিন্তু মাছটা হাফ রান্না হয়েছে। এরপর পানি দিয়ে আমি ঢেকে মাছটা হচ্ছে আমি রান্না করতেছি। তো এই যে পানি দিয়ে ঢেকে হচ্ছে মাছটা আমি রান্না করতেছি, এর মধ্যে কিন্তু মাছটা ভালোভাবে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো মাছটা এইভাবে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো যখন হয়ে যাবে, পানিটা কমে আসবে মাছের গায়ে থেকে, তখন হচ্ছে আমি দিয়ে দেবো পোলার চালটা। পোলার চালটা দেওয়ার পর হচ্ছে মাছের সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নিব। আর মিক্সড করে নিব যতক্ষণ পর্যন্ত চালটা ভালোভাবে ভাজা হয়নি। তো পোলার চালটা কিন্তু আমি ভালোভাবে কিন্তু প্রথমে ধুয়ে 20 মিনিট হচ্ছে আমি পানি ঝেড়ে রেখেছি। তারপরে কিন্তু পোলার চালটা আমি এই মাছের সঙ্গে অ্যাড করেছি। তো এবার হচ্ছে এই পোলার চালটা খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। নেওয়ার পর তারপরে এখানে আমি যেহেতু চাল দিয়েছি 1 কেজি, তো সেই অনুপাতে হচ্ছে আমি পানি 2 লিটারও কম পানি হচ্ছে আমি এখানে অ্যাড করেছি। তো পানি দেওয়ার পর হচ্ছে আমি ফুটন্ত কিন্তু গরম পানি এখানে ইউজ করছি। তো করার পর হচ্ছে যে এখানে কাঁচামরিচ দিয়েছি, দেওয়ার পর হচ্ছে আমি ঢেকে দিয়েছি 2 মিনিটের জন্য। তারপর হচ্ছে আবার ঢাকনাটা তুলে হচ্ছে আমি পানিটাকে উপর থেকে নিচ পর্যন্ত চালটাকে ভালোভাবে হচ্ছে আমি সুন্দর করে আমি বিছিয়ে নিলাম, একদম সমান করে নেওয়ার পর তারপর হচ্ছে আমি 10 মিনিট ঢেকে নিয়েছি। তো ঢাকনার পরে হচ্ছে এই যে ফাইনাল লুক, একদম ঝরঝরে হয়েছে মাছের পোলাও। তো এত সুন্দর সুগন্ধ বের হচ্ছিল, তো একদম মাছ মাছ একটা ঘ্রাণ বের হচ্ছিল এবং এই পোলাওটা যে এত মজা হয়। তো যেহেতু হচ্ছে নওগাঁ কিংবা বগুড়া এখানে সবাই বলে যে মাছের ঝাল পোলাও, তো আমি একটু সেই জন্য একটু ঝাল ঝাল করে হচ্ছে এই পোলাওটা রান্না করেছি। আর এইদিকে হচ্ছে পোলাওয়ের সঙ্গে কিন্তু সালাদ খেতে ভীষণ ভালো লাগে। এই পোলাওটা পেয়ে কিন্তু আমার হাজবেন্ড অনেক অনেক খুশি, কারণ সে যেহেতু ওই এলাকারই মানুষ, তো তার হচ্ছে এই পোলাওটা কিন্তু অনেক পছন্দের। আর যার যার এলাকার ঐতিহ্যবাহী খাবারটা কিন্তু তার তার কাছে ভীষণ ভালো লাগে।